নমস্কার বন্ধুরা, অল ইন ওয়ান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজকের ভিডিওটি একেবারেই ভিন্নধর্মী, তবে খুবই কার্যকরী। আমি যে গাছের ভিডিও দেখাচ্ছি, এই গাছটা দেখতেই পাচ্ছেন কত তরতাজা ও ঝকঝকে হয়ে উঠেছে। তবে গাছটা কিছুদিন আগেও এমন ছিল না, খুব নির্জীব হয়ে গিয়েছিল। তবে কিছু সামান্য পরিচর্যা করার ফলেই এত সুন্দর গাছটা হয়েছে। বুঝতেই পারছেন যে কি দিয়েছি, কি তেমন কিছুই নয়, ফেলে দেওয়া সবজির খোসাগুলোই আমি কাজে লাগিয়েছি মাত্র। এই যে দেখেছেন, ওই একটা বোতল নিয়েছি, বোতলটাকে আমি ফুটো করেছি কাঁটা চামচ দিয়ে। ফুটো করার ফলে ফুটো করে মাটির দিকে ছিপি শুদ্ধ ওটা লাগিয়ে দিয়েছি, দিয়ে ওর মধ্যে যত সবজির খোসা ছিল সব নিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে কিছুটা পরিমাণ জল দিয়েছি, আর যাতে পোকা না হয় উপর থেকে কিছুটা মাটি নিয়ে আমি দিয়ে দিয়েছি, দিয়ে চাপা দিয়েছি। তবে গাছের গোড়া থেকে কিছুটা দূরে দিলেই হবে। দেখুন গাছটায় অজস্র পরিমাণ ব্যাজ বেরিয়েছে, তবে কিছুদিন আগে পর্যন্ত এর এতটা ব্যাজ বের হয়নি। আমি এইভাবে এটা দিতে সারটা হয়তো ভালোভাবে পেয়েছে, যার কারণে এত পরিমাণে ব্যাজ বেরিয়েছে। তবে যে যে গাছের গোড়ায় আমি এইভাবে সার দিয়েছি, প্রত্যেকটা গাছই একেবারে অন্যরকম হয়েছে। আর দেখুন এই লঙ্কা গাছটা, এই লঙ্কা গাছটার পাশে ছোট্ট একটা লঙ্কা গাছ বসিয়েছি, সেটাও খুব সুন্দর বড় হয়েছে। অন্যগুলো কিন্তু এত ভালো বড় হয়নি। আর এই গাছটার আর একটা বিশেষত্ব হলো, বুঝতেই পারছেন যে একটা জায়গায় মাটি দিয়ে জোড়া আছে, ওইখানটা গাছটা ভেঙে গিয়েছিল। আমি কিছুটা পরিমাণ ছোবড়া দিয়ে তারপর কিছুটা মাটি দিয়ে গাছটাকে আমি জুড়ে দিয়েছি। মানুষের যেমন হাড় ভেঙে গেলে রিপেয়ার করে, আমিও ঠিক সেইভাবেই করার চেষ্টা করেছি মাত্র। আর একটু ভালোবাসা আর যত্ন পেতে গাছটাও খুব সুন্দর হয়ে উঠেছে। এই যে ড্রাগন গাছটা, একেও দিয়েছি, দেখুন কতটা দূরে দিয়েছি, খুব ভালো মতোই বোঝা যাচ্ছে। দেওয়ার ফলে এটাতেও দেখতে পাচ্ছি ধীরে ধীরে ব্যাজ বার হতে শুরু করেছে। তবে এই যে সকালে পাখিগুলো আসে ওইটা খেয়ে নিয়েছে, ওইটা আমি ভেঙে দিচ্ছি, পরে আরও ব্যাজ বেরিয়ে গাছ আমার ভর্তি হয়ে যাবে। এই গাছটাতে আমি ওইভাবে দিইনি, এটা সময় ছিল না বলে আমি এমনি দিয়ে দিয়েছি। তবে দেখলাম যে এইভাবে দেওয়ার থেকে বোতলে করে যদি আমি সারটা দিই সেটা বেশি কাজ হয়। আমি পরেরগুলো ওইভাবেই দেবো। সবাই ভালো থাকবেন।